41 বছর আগে তখন আমি ছোট ছিলাম, সাংবাদিকতা করার কোনো জায়গাতে নেই, তখন বিদ্যালয়ে পড়ি, একদম শৈশব। সেই সময় টিভির চল আসেনি, তখন বেতারে সংবাদ শুনতে হতো। তখন ভারতবর্ষের প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধী। সে সময়, আজ থেকে 41 বছর আগের কথা বলছি, 1984 সালের 3রা এপ্রিল রাকেশ শর্মা ভারতের প্রথম যিনি নাগরিক, যিনি মহাকাশে যাত্রা করেছিলেন। জায়গা কোথায় ছিল? জায়গা ছিল কাজাক সোভিয়েত সোশ্যালিস্ট রিপাবলিকের বাইকনুর কসমোড্রোম থেকে উৎক্ষেপিত সোভিয়েত সোয়ুজ T-11 মহাকাশযানে উড়েছিল। স্যাটেলাইট ফোনে শ্রীমতী ইন্দিরা গান্ধীর সঙ্গে কথা হয়েছিল। ওখান থেকে জিজ্ঞেস করেছিলেন ভারতবর্ষটা কেমন লাগছে। এখনও ভিডিও সাদা কালো ছবি আছে, এখন যুগ পাল্টেছে, ছবি কালার হয়ে গেছে। এখন 3D-র যুগ, অ্যানিমেশনের যুগ, এআই এর যুগ, প্রযুক্তিগতভাবে অনেকটা এগিয়েছি। তার সঙ্গে 41 বছর পর আরও একজন ভারতীয় শুভ্রাংশু শুক্লাকে নিয়ে গর্বে অনুভব করছে ভারতবর্ষের আপামর মানুষজন। এ সময় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, আর 2025-এর 25শে জুন, সেবার ছিল এপ্রিল, এবার জুন, মাঝখানে একটা মাস। সালটা ছিল 1984 আর সালটা 2025, হিসেব বরাবর, কিন্তু অন্তর আছে অনেকটা। তাই 4 দশক পর যখন মহাকাশে শুভ্রাংশু শুক্লা, তাকে নিয়ে লখনৌতে সবাই মেতে উঠেছেন, তার যেখানে পড়াশোনা করেছেন সেখানকার ছাত্রছাত্রী, তার বাবা, তার মা বলছিলেন সেখানে। তো তৃতীয় মহাকাশ নভশ্চর যাকে বলে, তিনি 14 দিনের জন্য যাচ্ছেন, চলে গেছেন, উঠে গেছেন। আমরা সুনিতা উইলিয়াম ফেরার পর 90 দিনের জায়গায় 9 মাস হয়ে গেছিল, মার্চ মাস ছিল, গোটা দেশ তাকিয়েছিল। তারপর নেমেছেন, গবেষণার বিভিন্ন অধ্যায় তৈরি হয়েছে মহাকাশের। তো আজকের দিনটা খুব গুরুত্বপূর্ণ, ভারতবর্ষের যে মহাকাশ বিজ্ঞানের ক্ষেত্রে যে অগ্রগতি, নতুন দিগন্ত খুলে যেতে পারে, যা শুরু করেছিলেন রাকেশ শর্মা, আর শুরুটা অন্ত 41 বছর পর আবার শুভ্রাংশু শুক্লা। তাই ভারতবর্ষে 140 কোটি মানুষ অবশ্যই তাকিয়ে আছে তার দিকে। তিনি ফিরে আসার পর কি কি আবিষ্কার হলো, কি কি ভাবনা হলো, কি কি দেখলেন, এসব নিয়ে কাটাছেঁড়া পোস্টমর্টম তো হবেই হবে। তাই একজন ভারতবাসী হিসাবে, একজন সাংবাদিক হিসাবে তাকে শুভেচ্ছা জানাচ্ছি। আর আমরাও মহাকাশ গবেষণার কিছু রহস্য জানতে পারব। মহাকাশ মানেই তো রহস্য, মহাকাশ মানেই তো কিছু খুঁজে বেড়ানো। আলোকবর্ষিকা থেকে বহু দূরে এই নক্ষত্র, এই নক্ষত্র, এই সমস্ত ছোটাছুটি, এগুলো সব আমরা বিভিন্ন সময় বিভিন্ন প্রযুক্তিগত জায়গায় দেখেছি। তাই মোট তিনজন মহাকাশচারীর সঙ্গে তিনি রওনা দিলেন ভারতের বায়ুসেনার গ্রুপ ক্যাপ্টেন শুভ্রাংশু শুক্লা। আপনাকে স্যালুট। ভারতের গগনযান প্রকল্পের অধীনে মহাকাশচারী নির্বাচিত হয়েছিলেন তিনি। গত কয়েকদিন ধরে কিন্তু আবহাওয়া খারাপ ছিল, যার জন্য মহাকাশযানটা উঠছিল, মানে যেটাতে ওঠার কথা। এবং আজকে সেটা 25 তারিখে উৎক্ষেপণ হয় এবং যেটাতে গেছেন সেটা হচ্ছে যে স্পেস এক্সের এক্সিমো 4-এর ড্রাগন মহাকাশযান। ড্রাগন মানে অনেক বড় ব্যাপার। 25শে জুন ফ্লোরিডা থেকে তিনি তার লঞ্চ প্যাড হলো। সবাই টিভির দিকে তাকিয়ে, ইসরো তাকিয়ে, ইসরোর যে আমাদের ভারতবর্ষের ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন, তারা তাকিয়ে আছে কতটা উঠছে, কোন গতিতে উঠছে। কারণ আমাদের কল্পনা চাওলার অভিজ্ঞতা আমাদের আছে, সে ব্যথা আমাদের এখনো মানে নিভে যায়নি, মিলিয়ে যায়নি। এই স্বাভাবিকভাবে সেদিকে আমাদের নজর ছিল। খোদ প্রধানমন্ত্রী নজর রেখেছেন। গোটা পৃথিবীতে এই মুহূর্তে যা পরিস্থিতি, ইরান ইসরায়েল নিয়ে যখন যুদ্ধ চলছে, আমেরিকা যখন ইন্টারভেনশন করছে, সেই সময় এই ধরনের মহাকাশযানে পৌঁছানো শুভ্রাংশু শুক্লাকে নিয়ে গর্ব অনুভব করছেন ভারতবর্ষের 140 কোটি মানুষ। অরুণাচল প্রদেশ থেকে কন্যাকুমারিকা, কন্যাকুমারিকা থেকে গুজরাট থেকে সর্বত্র মানুষ। তাই X4 mission হলো আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে পাঠানো চতুর্থ বেসরকারি নভশ্চর অভিযান। ফ্লোরিডা খুব বিখ্যাত, যেখানে স্পেস কেনেডি, যেটা কেনেডি স্পেস সেন্টার, সেখান থেকে আপনার প্রত্যেকের মনে আছে যে যেখান থেকে নীল আর্মস্ট্রং মহাকাশে গেছিলেন, সেটা ছিল অ্যাপোলো 11, যা লঞ্চ করা হয়েছিল সেই সময়। তাই স্পেস এক্স ড্রাগন মহাকাশযানের মাধ্যমে উৎক্ষেপণ করা হলো ফ্যালকন 9 রকেট, যা চালনা করছেন শুভ্রাংশু। এক্সিওম 4 মিশনের নেতৃত্বে আছেন প্রাক্তন নাসা মহাকাশচারী পেগি হুইটসন। তিনি এর আগেও গেছেন, এক্সপিরিয়েন্স নভশ্চর। আর যিনি এক্সিওমের কমান্ডার হিসেবে দায়িত্ব পেয়েছেন, যিনি যাচ্ছেন, মানে পেগি যিনি রয়েছেন, পেগি হুইটসন। আর আন্তর্জাতিক যাদের ক্রু আছেন তাদের মধ্যে পোল্যান্ডের স্লাওস উজানানস্কি, স্লাওন উজানানস্কি আর হাঙ্গেরির টিবর কাপু।
টিবর কাপু হচ্ছে সেখানে এই টিমে আছেন আর গ্রুপ ক্যাপ্টেন হিসেবে, আর শুক্লা হচ্ছে এই মিশনের পাইলট হিসেবে তিনি যোগ দিয়েছেন। তাই এই যে যেটা বললাম সেটা কি খুব মনে হলো খুব সাদামাটা ব্যাপার হলো, যে মনে হচ্ছে যে বর্ধমান থেকে হাওড়া পৌঁছানো ট্রেনে করে সেরকম ব্যাপার আছে নাকি? না, কয়েক হাজার মাইল দূরে সেই আন্তর্জাতিক মহাকাশযানে সেখানে পৌঁছে 14 দিনের কাজ আছে, কি কি গবেষণা করবেন তার জন্য দেশ তাকিয়ে আছে। তাহলে আমরা কি এটা বলতে পারি না যে 41 বছর পর নতুন দিগন্ত ভারতবর্ষ খুলে দিল এই শুভ্রাংশু শুক্লা যা করছেন এখন অবধি? পৌঁছানোর পর তার কাজকর্ম শুরু হবে, অ্যাক্টিভিটি শুরু হবে, বিজ্ঞান নিয়ে ভাবনা হবে, মহাকাশ নিয়ে ভাবনা হবে। এই যে স্পেস স্টেশনে যেটাতে গেলেন, যে স্পেস স্টেশন যেটাতে যাবেন আন্তর্জাতিক মহাকাশ যানে, এবং যেটাতে করে গেলেন সেটাও খুব ফ্লোরিডার যে কেনেডি স্পেস সেন্টার থেকে। এই গোটা বিষয়টা ভারতবর্ষের বিজ্ঞানের অগ্রগতির ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ। যেমন রাকেশ শর্মা করে দিয়ে গেছেন 1984 সালের 3rd April, আর দ্বিতীয় অধ্যায় শুরু করলেন শুভ্রাংশু শুক্লা 2025-এর 25শে জুন। বেশি বিস্তারিত আর ব্যাখ্যায় না গিয়ে আমাদের শুভকামনা, শুভেচ্ছা রয়েছে, বিজ্ঞান সম্পর্কে আমাদের আগ্রহ রয়েছে, ভাবনা রয়েছে, আমাদের উন্মেষ রয়েছে, আমাদের চেতনা রয়েছে, আমাদেরকে মহাকাশ সম্পর্কে আরও জানার ব্যাপার আছে। পৃথিবী এগিয়েছে, অগ্রগতির সঙ্গে এগিয়েছে, পৃথিবীতে যত বেশি এগিয়েছে তার সঙ্গে যে আন্তর্জাতিক স্পেস স্টেশন খুব গুরুত্বপূর্ণ, সেখান থেকে সারা পৃথিবীর পরিস্থিতি, আবহাওয়া পরিবর্তন, পৃথিবীর কোথায় কোথায় কী কী বিষয়গুলো আছে এবং মহাকাশযান থেকে পৃথিবীকে কেমন লাগে, পৃথিবী ব্যবস্থাটা কি, এই সমস্ত আছে। নক্ষত্র তারাদের খেলা আছে, সেগুলো দেখার আছে। তারা যারা গেছেন তারা অনুভব, তাদের বিভিন্ন এক্সপ্লেনেশন তারা যখন দেন সেগুলো শুনি আমরা। তাই ইতিহাস কখনো ভুলে যায় না মানুষ। তাই 41 বছর পর যখন আমরা শুভ্রাংশু শুক্লাকে নিয়ে যখন সংবাদ পরিবেশন করছি, এটা গর্বের। আপনারা সঙ্গে থাকুন, আপনারা দেখতে থাকুন, কমেন্টস করবেন। এটা আমাদের গর্বের দিন, ভালো লাগার দিন। নমস্কার, আমি নয়ন রায়।